আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি তন্ময়, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওর ক্যাপশন দেখে বুঝতে পারতেছেন কি করব। আসেন আজকে একটু শো করি। এই হচ্ছে একটা কবুতর, মোটামুটি সবাই তো এই কবুতরটাকে দেখেছিলেন। আমার ঘরের সবচেয়ে বেস্ট মেল এটা। দেখেন, আমি মেলটাকে দিয়ে একে একে দুইটা বেবি করেছিলাম। আমি মেলটা যখন এনেছিলাম বছরখানেক আগে বলেছিলাম যে এই মেলটা কয়েকটা হাত ঘুরেছে আমাদের বাংলাদেশে, কিন্তু কেউ এটা বেবি করতে পারে নাই। তো আমি আনার পরে দুইটা বাচ্চা করেছিলাম, এর ভিতরে একটা টিকাইতে পারছি আর একটা টিকাইতে পারিনি। আর না টিকানোর কারণ হচ্ছে ওর ঠোঁটটা, হুম ওর ঠোঁটটা হচ্ছে এর কারণ। ঠোঁটটা একটু বেশি পান, বেশি ছোট। আমি কবুতরটা একটু ছেড়ে দেখাই। এ হচ্ছে আমার মেলটা, যেটা কিছুদিন আগে আমি একটা রিল ছেড়েছি। হুম আমি যখন এনেছিলাম মেলটা কিন্তু ডিপ কালার ছিল। আপনারা চাইলে ওর আগের একটা ভিডিও দেখতে পারেন, প্রচুর ডিপ কালার ছিল। কালার এখন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, ওর সাথে আমি যে ফিমেলটা পেয়ার করেছিলাম সেই ফিমেলটা একটু দেখাই আমি। আচ্ছা, এই হচ্ছে সেই ফিমেলটা। এদের এই মেলটার বেবি না করার মেইন একটা রিজন আমি যেটা বুঝতে পারলাম, মেলটার ঠোঁটটা অনেক ছোট ছিল। তো আমি কাজটাকে তো আরও কঠিন করে দিয়েছি। আমার এই ফিমেলটার ঠোঁটও আমার এই ফিমেলটার ঠোঁটও অনেক ছোট। তো যাই হোক, আমি দুইটা বাচ্চা করতে পেরেছিলাম, কিন্তু একটা বাচ্চা টিকাতে পেরেছি। আমি সেগুলোই আসলে দেখাবো, যার কারণে আমি প্রথমে এদের প্যারেন্টস দেখিয়ে নিলাম। আমার ঘরের একমাত্র ইম্পোর্টেড পেয়ার, মেলটা বিশের রিং আর ফিমেলটা একুশের রিং। যদিও এরা এখন একসাথে নাই, আমি আলাদা করে পেয়ার ভেঙে দিয়েছি। আসেন আমি দেখি এর দেখাচ্ছি এর থেকে আমি কি বের করলাম। এ হচ্ছে বেবি, এই একটা বেবি আমি করতে পেরেছি, বাট কালার আসছে হচ্ছে ব্লুলেস স্পট টেল। আমি কালারটাকে আনতে পারিনি, তবে ওকে দিয়েই আমি কালার নিয়ে আসবো। ওর সাথে কি মেল আমি পেয়ার করব সেটাও আমি দেখাচ্ছি। এ হচ্ছে ওর শেপ, এটা একটা ফিমেল বার্ড, দেখাচ্ছি আমি ছেড়ে। এই হচ্ছে ওর শেপ, বাবা মার মতোই গোল একটা কবুতর হয়েছে। টাই, ওর হেড শেপ এবং কি ওর বডি ফিটনেস একদম গোল একটা কবুতর হয়েছে। মল্টিং আছে কবুতরটা, দশ পর হয়েছে, মল্টিংটা শেষ হলে আমি পেয়ার করব। হুম এই হচ্ছে কবুতরটা। ওর লেজ থেকে, ওর পাখা থেকে ওর লেজের ইয়াটা খেয়াল করেন জাস্ট, হাফ ইঞ্চিও না। হ্যাঁ আচ্ছা, ওর সাথে আমি কি মেল পেয়ার করবো একটু মেলটাকেও দেখাই। ওর সাথে আমি এই মেলটা পেয়ার করব, এটাও একটা হোম ব্রিড মেল। হ্যাঁ, তো এটা একটু ডিপ লেসিংয়ের একটা মেল, বাট ব্লু লেসের সাথে এটা যদি পেয়ার করি মাশাআল্লাহ খুব ভালো লেসিংয়ের ব্ল্যাক লেস আসবে। অনেকে বলতে পারে যে ভাই আপনারা অনেকে কবুতর নিয়ে কাজ করে, কবুতর নিজে নিজে ডিম বাচ্চা করবে, এখানে আবার কাজের কি? এখানেই হচ্ছে কাজ, যে আপনি কিসের সাথে কি পেয়ার করতেছেন এবং কি কিসের সাথে কি পেয়ার করার পরে কেমন বাচ্চা আসতেছে, এটাই হচ্ছে কাজ। হ্যাঁ, তো এই মেলটাকে আমি পেয়ার করবো, এটাও একটা হোম ব্রিড মেল। মাশাআল্লাহ ওর ঠোঁটও মাশাআল্লাহ অনেক পাঞ্চ, অনেক। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমি এই দুইটা থেকে, আমি দুইটাকে, এ হচ্ছে দুইটা, এটাকে আমি পেয়ার করবো। এই দুইটাকে একদমই নতুন কবুতর, একবারও পেয়ার করা হয়নি, একদমই নতুন কবুতর। তো আপনারা সবাই দোয়া করবেন যে এই পেয়ারটা থেকে ভালো কিছু পাই, এবং ইনশাল্লাহ এদের বেবি আমি সবার হাতে পৌঁছাতে পৌঁছাতে এখনও আমার এক বছর থেকে দেড় বছর সময় লাগবে এখান থেকে আউটপুট নিয়ে ভালো কিছু বের করার জন্য। তো ইনশাল্লাহ আমি চেষ্টায় আছি, দোয়া করবেন। আর এই এতটুকুই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ আরও কিছু নিয়ে আসবো সামনের দিকে। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।